কোদালিয়ায় নেতাজির পৈতৃক ভিটায় সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে রবিবাসরীয় প্রচার শুরু করলেন যাদবপুর কেন্দ্রের বামপ্রার্থী Srijan Bhattacharjee. এদিন তিনি প্রচারের ফাঁকে সৌজন্যে সাক্ষাৎ করেন রাম রাজপুর সোনারপুর পুরসভা পুরপ্রধান পল্লব কুমার দাসের সাথে। এই বিষয়ে বলতে গিয়ে তিনি বলেন, তার প্রচারে পথে প্রধান প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ এর বাড়ি পড়লে সেখানেও প্রচার করবেন তিনি। তিনি বলেন, যাদবপুরের সমস্ত ভোটারের কাছে যাচ্ছি। আমি রাজপুর সোনারপুর পুরসভা পুরপ্রধানের আশীর্বাদ চেয়েছি, বাকিটা ওনার ব্যাপার বলেও জানান সুজন। নেতাজি মূর্তিতে মাল্যদান করে তিনি বলেন, বাংলার এইসব এইসব আইকনরা আরএসএসের হাতে পড়ে বিপন্ন হচ্ছে, এদেরকে আবার তুলে ধরতে ও বাংলার সামগ্রিক যে ঐতিহ্য তা ফিরে আসুক, যাতে দাঙ্গাবাজরা বুঝে যায় যে বাংলা তাদের জায়গা নয়।
না, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, কারণ রাজনীতিতে এই ধরনের সৌজন্য থাকে, আমরা প্রত্যেকেই সেই সৌজন্য দেখাই। আমি আমার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, উনি ওনার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। কিন্তু ব্যক্তিগতভাবে তিনি যখন আমার সঙ্গে এসে পরিচয় করেছেন, আমিও তার সঙ্গে পরিচয় করলাম, এই পর্যন্ত। এটা শুধুমাত্র রাজনৈতিক সৌজন্য, এর বাইরে কিছু নয়।
আমার রাস্তায় সায়নী ঘোষের বাড়ি পড়লে আমি তার বাড়িতেও যাব। আমি সমস্ত মানুষ যারা যাদবপুরের ভোটার, আমি তাদের কাছে সিপিআইএমের প্রার্থী, আমি সবার কাছে যাওয়ার চেষ্টা করছি এবং মানুষের কাছে পৌঁছানো। ফলত আমি ওনার সাথে ওনার কাছে আমি আশীর্বাদ চেয়ে এলাম, ভোট চেয়ে এলাম। এবার বাকিটা তো উনি ওনার রাজনীতি করেন, আমি আমার রাজনীতি করি, বাকিটা আমরা সকলে সৌজন্যের পরিবেশ বজায় রেখে মানুষ মানুষের মতদান করতে পারবেন, এইটা আশা করি। হ্যাঁ, অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র, সলিল চৌধুরীর মূর্তিতে মালা দিলাম। আমরা তো চাই যে বাংলার বাঙালির এই আইকনরা, যাদেরকে যারা আরএসএসের হাতে পড়ে বিপন্ন হচ্ছে, তাদেরকে আবার নতুন করে তুলে ধরতে, এবং আমরা চাই যে বাংলার যে সামগ্রিক যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আরেকবার সামনে আসুক, যাতে করে দাঙ্গাবাজরা এটা বুঝে যায় যে বাংলা তাদের জায়গা নয়।
এগিয়ে যাবেন আপনাদের কাছে, আপনাদের সমর্থন, আপনাদের।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।